হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে ফার্মেসি ব্যবসার জন্য সেরা প্ল্যাটফর্ম, এর ব্যাপারে আলোচনা করব। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি। ফার্মেসি ব্যবসার জন্য সেরা প্ল্যাটফর্ম নির্বাচন করতে হলে কয়েকটি বিষয় গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে, যেমন ব্যবহারকারীর অভিজ্ঞতা, ব্যবসার প্রয়োজনীয়তা, প্ল্যাটফর্মের ফিচার এবং গ্রাহক সেবা। কিছু প্রয়োজনীয় প্ল্যাটফর্ম যা ফার্মেসি ব্যবসার জন্য উপকারী হতে পারে, এরকম চারটি প্ল্যাটফর্মের ব্যাপারে আজকে আলোচনা করব চারটি স্টেপে। তো ফ্রেন্ডস, এক নাম্বারটি আমি বলছি। এক নাম্বারটি হচ্ছে Pharmarack. এটি একটি শক্তিশালী প্ল্যাটফর্ম যা ফার্মেসি ব্যবসার স্টক ম্যানেজমেন্ট, বিক্রয় এবং বিলিং সিস্টেমকে সহজ করে তোলে। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে ভারতের বাজারের জন্য, তবে অন্যান্য দেশে ব্যবহারও সম্ভব। এটি বাংলাদেশেও ব্যবহার সম্ভব, বাংলাদেশেও ব্যবহার হচ্ছে। দুই নাম্বারটি হচ্ছে Medixcel. এটি ফার্মেসি এবং মেডিকেল স্টোর পরিচালনার জন্য একটি অ্যাপ ভিত্তিক সলিউশন। এর মাধ্যমে আপনি প্রোডাক্ট ম্যানেজমেন্ট, স্টক ট্র্যাকিং এবং অর্ডার ম্যানেজমেন্ট করতে পারেন। তিন নাম্বারটি হচ্ছে ফার্মেসি ম্যানেজমেন্ট সফটওয়্যার বা পিএমএস। বেশ কিছু সফটওয়্যার আছে যা ফার্মেসি ম্যানেজমেন্টের জন্য তৈরি করা হয়েছে, যেমন ইজি ফার্মা, কুইকমেড ইত্যাদি। এগুলো আপনাকে ইনভেন্টরি ম্যানেজমেন্ট, বিলিং এবং ডাটা বিশ্লেষণ করতে সাহায্য করে।
চার নাম্বারটি হচ্ছে শপিফাই বা ই-কমার্স। যদি আপনি অনলাইন ফার্মেসি চালানোর কথা ভাবছেন, তবে শপিফাই বা ই-কমার্স ব্যবহার করে আপনার নিজস্ব অনলাইন স্টোর তৈরি করতে পারেন। এরা সহজ, ব্যবহারযোগ্য এবং শক্তিশালী প্ল্যাটফর্ম, যা আপনাকে পণ্যের তালিকা, পেমেন্ট প্রসেসিং এবং গ্রাহক সেবা প্রদান করতে সহায়তা করবে। এছাড়া যদি আপনি প্রাথমিকভাবে ফার্মেসি ব্যবসা পরিচালনার জন্য ডিজিটাল প্ল্যাটফর্ম খুঁজছেন, তবে গুগল my business এবং ফেসবুক মার্কেটপ্লেস এর মতো প্ল্যাটফর্মেও আপনার ফার্মেসি প্রতিষ্ঠানের উপস্থিতি তৈরি করা যেতে পারে। কোন প্ল্যাটফর্মটি আপনার জন্য সেরা হবে সেটা আপনার ব্যবসার মাপ, স্থান এবং উদ্দেশ্যের উপর নির্ভর করবে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন যে আজকের এই চারটি স্টেপের ব্যাপারে ফার্মেসি ব্যবসার জন্য সেরা প্ল্যাটফর্মগুলো খুঁজে পেতে আপনার আপনাকে এই চারটি স্টেপ যদি আপনি গুরুত্ব সহকারে একটু দেখেন, তাহলে অবশ্যই আপনি ফার্মেসি ব্যবসার জন্য সেরা প্ল্যাটফর্ম খুঁজে পাবেন ইনশাল্লাহ। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এই সুপ্রাবি আছে।